আচ্ছা, এমন যদি অডিও ভাইরাল হয়ে থাকে তো সেটা নিয়ে অবশ্যই আলোচনা হবে, অভিযোগ দিবে, প্রমাণ হবে, এটা কি হবে নির্বাচন কমিশনার ভালো বুঝবে।
অভিযোগ দিক।
এখন এই মুহূর্তে আসলে এইগুলো নিয়ে কথা বলার সময় না।
আরেকটা বিষয়,
আপনারা সহযোগিতা করুন আমাদেরকে একটা সুস্থ সুন্দর নির্বাচন উপহার দিতে।
ওনাদের ভাই পিছনে একটু পিছনে।
অভিযোগ যাই হয়েছে যা হয়েছে সেটা কালকে রাত পর্যন্ত হয়েছে। আজকে যেহেতু আমাদের একটা নির্বাচনের দিন এবং আমরা আশা করছি সবাই শান্তিপূর্ণভাবে একটা নির্বাচন করব, তো এটাকে আমরা ভুলে গিয়ে এখন আপাতত আমরা একটা শান্তিপূর্ণ নির্বাচন উপহার।
সাদিয়া মির্জা,
এই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছে, এটা আমার কাছে পার্সোনালি থাকতে হবে তা নয়, সব কিছু কথা হবে
কিন্তু অভিযোগটা আপনি করেছেন।
নির্বাচনের পরে আপনারা সবাই জানতে পারবেন, সবাই দেখবেন। এখন আপাতত আমরা একটা শান্তিপূর্ণ নির্বাচন করতে চাই।
হ্যাঁ কাকা, একটু আপনি বলেছেন নিরাপত্তা নিয়ে
অবশ্যই নিরাপত্তাহীনতায় ভুগছিলাম, কারণ তখন হাইকোর্ট যাওয়া মানে আমাদের জন্য একটা অনেক বড় রিস্কের ছিল। আমি দিন শেষে একটি কিন্তু নারী, আমি অভিনেত্রীর পাশাপাশি আমি কিন্তু একজন নারী, আমি চিত্রনায়িকার পাশাপাশি আমি কিন্তু একজন নারী। আমার ঘর থেকে বের হয়ে ফ্যামিলির সাথে ফাইট করে হাইকোর্ট যাওয়া কিন্তু আমার জন্য একটা সহজ ছিল না। ঝড় বৃষ্টি রোদকে উপেক্ষা করে আমি যে হাইকোর্ট গিয়েছিলাম আপনারা নিজে চোখে দেখেছেন। আমি ঠিকমতো আমি নিজের দিকে আমি তাকাইনি, আমি 184 জনের জন্য আন্দোলন সংগ্রাম করেছিলাম। আপনারা আমার পাশে যেভাবে থেকেছিলেন আজকেও আপনারা পাশে থাকেন, একটা সুন্দর ভোট দিতে আপনারা সাহায্য করেন।
না, সাদিয়া
প্রার্থীকে বাদ দিতে গেলে তাকে অবশ্যই কমিটির মেম্বার হতে হয়। আমি কি কমিটির মেম্বার ছিলাম? আপনারা বলেন, যারা লিখছেন তাদের কাছে আমার অনুরোধ যে এমন কিছু বলবেন না যে বিভ্রান্তিকর। আমি কি কমিটির মেম্বার ছিলাম? যারা বলছে তাদের কাছে আমার অনুরোধ। আচ্ছা আপনারা বলেন, যারা দুইজন বলেছে আমি কি প্রার্থী ছিলাম?
রিয়া এবং দেবী বলেছে।
আমি প্রার্থী ছিলাম না। হ্যাঁ, তারা বলেছে আমি কিন্তু কমিটির কেউ ছিলাম না, তা আমি কিভাবে বাদ দিতে পারি? তাদের সাথে কি আমার কোনো রেশারেশি ছিল?
তারা বলছে পুশিং দিচ্ছেন
আমার 103-এর মধ্যে তো বেবি আপা ছিল, সে আমার বড় বোনের মতো। সে যদি না বুঝে আমাকে ভুল বুঝে থাকে, অবশ্যই আশা করব খুব তাড়াতাড়ি যেন সে তার ভুলটা ভাঙাতে পারে।
সাদিয়া, তারা বলছে তুমি পুশিং দিয়ে তাদের হচ্ছে বাদ দিয়েছে।
আমি একটা পুশিং দিয়ে একটা শিল্পীকে বাদ করা এত কিন্তু সহজ না।
আরেকটা বিষয়, আপনার সিনেমা নিয়ে প্রশ্ন তুলেছে,
তাহলে 184 জনকে যখন বাদ দিয়েছিল সেটার পিছনে কার হাত ছিল আপনারা বলেন?
কে পুশিং দিয়েছে?
এখন দুইজন, তাই সবাই বলছে শিল্পীকে বাদ দেওয়া ঠিক না। যখন 184 জনকে বাদ দেওয়া হয়েছিল তাহলে তখন কি হয়েছিল? আমরা কি অন্যায় করেছিলাম যে 184 জন শিল্পীকে বাদ দেওয়া হয়েছিল? গেটের বাইরে আমরা অবস্থান করেছিলাম, হাজারো কান্নাকাটি, হাজারো আমরা মানববন্ধন বলেন, যত রকম আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম, তখন আমাদের ছাত্রসভা ফিরে দেওয়ার জন্য কেউ এগিয়ে আসেনি। আমাদের হাইকোর্টে শরণাপন্ন হতে হয়েছিল, বাদী হয়েছিল মাত্র তিনজন, আমি, খোকন পাশা, রমিজউদ্দিন ভাই, যে হাজারো ছবির পাশাপাশি সে একজন প্রযোজক।
তখনও তো আপনার নিরাপত্তা
এবং আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, 103-এর মধ্যে যে ছিল সে হচ্ছে আজকে আমাদের নির্বাচন কমিশনার খসরু ভাই, এবং আমাদের আপিল চেয়ারম্যান যে আলম ভাই, সেও কিন্তু আমাদের 103-এর।
তখন কিন্তু আমরা শুনেছি।
এবং এই 103 থেকে আমি এসেছি, আজকে আমি প্রার্থী। শিল্পীদের কল্যাণে কাজ করা, নির্বাচিত হয়ে এখন প্যানেল যদি ভাগাভাগি করেন, কমিটি যদি ভাগাভাগি করেন, তাহলে কখনোই শিল্পীদের উন্নতি হবে না। আপনারা যারা নির্বাচিত হবেন তারা অবশ্যই অবশ্যই একসাথে কমিটি করবেন, শিল্পীদের কল্যাণে কাজ করবেন বলে আশা করছি। নির্বাচন বানচাল করার মতো কিছু নেই, কারণ নির্বাচনটা আমরাই চাই যে নির্বাচনটা হোক এবং উনি সংগঠনকে নিয়ে নির্বাচনটা হোক। এজন্য আপনারা মাঝখানে রিউমার শুনেছিলেন যে আমরা উনি সংগঠন কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবে না, তো এটা কিন্তু উইথড্র করার পিছে আমাদের নিপুণ আপুই করেছে। সবার সাথে যোগাযোগ করে কিন্তু সবাইকে নিয়ে এখন সুন্দরভাবে একটা নির্বাচন হচ্ছে। তো এখানে আলেকজান্ডার বউ ভাই যেটা বলেছে সেটা অবশ্যই, সেটার উত্তর তারা ভালো দিতে পারবেন, যেহেতু তারা বলেছেন। তো এখন আসলে নির্বাচনের সময় টাকার লেনদেন কে করেছে, কারা করছে, কি করছে, এটা নিয়ে আমরা, হ্যাঁ এটা প্রমাণ লাগবে, যথাযথ প্রমাণ লাগবে।
প্রমাণ লাগবে আসলে।
এটা নির্বাচন কমিশনার, তারা নির্বাচন কমিশনার রয়েছে, এটা তারা দেখবে এবং কি হবে এটা তারা ভালো বুঝবেন। এখন যেহেতু আমরা এটা নির্বাচন করছি শান্তিপূর্ণভাবে, দুই দল আমরা শান্তিপূর্ণভাবে সুস্থ একটা নির্বাচন উপহার দিতে চাই, যা আগের বছর আমরা পাইনি। কমিশনার ভালো বলতে পারবেন, আসলে সেটা বলতে পারি না, নির্বাচন কমিশনার ভালো বলতে পারবেন, তাদের আইনে কি আছে তারা ভালো বলতে পারবেন।
সাধারণ সম্পাদকের পদটা আসলে বাতিল হয়ে যেতে পারে।
এখন এই ব্যাপারে আলোচনা না করে আমাদের হাতে সময় খুব কম, এখন ব্রেক টাইম চলছে, আমাদেরকে নির্বাচন কমিশনার বলতে পারবে এটা নিয়ে।
না, সেটা হচ্ছে ভিডিওটা আপু।
কালকের কথা কাল চলে গেছে, কি হচ্ছে কি হবে এটা সব পরে।
রাইট।
আমাদের মধ্যে কিন্তু এখন খুব সুন্দর একটা সম্পর্ক, আমরা দুই প্যানেল কিন্তু একসাথে সুন্দরভাবে আমরা নির্বাচন করছি, ওইখানে দুইজনের সাথে অনেক সুন্দর সম্পর্ক, কাজেই আপনারা সাহায্য করুন।